আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। Govt Job Preparation Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশন দুই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। এক নম্বর আছে কিন্ডার গার্টেন কোন ভাষার শব্দ? কিন্ডার গার্টেন কোন ভাষার শব্দ? এক নম্বর সঠিক উত্তর হবে জার্মান ভাষার শব্দ। যা পূর্বে ছিল এখন নেই এক কথায় কি বলে? যা পূর্বে ছিল এখন নেই এক কথায় বলে। দুই নম্বর সঠিক উত্তর হবে ভূতপূর্ব, ভূতপূর্ব। আচ্ছা, গুরুচণ্ডালী দোষ মুক্ত কোনটি? এখানে হচ্ছে শবদাহ। কি হবে? শবদাহ। আচ্ছা, ঢেউয়ের সমার্থক শব্দ নয় কোনটি? ঢেউয়ের সমার্থক শব্দ নয় কোনটি? গ নম্বর সঠিক উত্তর হবে বারিদি। কি হবে? বারিদি। আচ্ছা, তারপর দেখুন দর্শন শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? দর্শন শব্দের প্রকৃত প্রত্যয় হচ্ছে পাঁচ নম্বর সঠিক উত্তর হচ্ছে দৃশ যোগ অন দর্শন, দৃশ যোগ অন দর্শন। ময়মনসিংহ গীতিকা এর সম্পাদক কে ছিলেন? এর সম্পাদক ছিলেন ডক্টর দীনেশ চন্দ্র সেন, ডক্টর দীনেশ চন্দ্র সেন। চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে চলত যোগ চিত্র, চলচ্চিত্র। পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে কি বলে? পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে কি বলে? আট নম্বর সঠিক উত্তর হবে সন্ধি বলে। আচ্ছা, পাণিনি কে ছিলেন? পাণিনি ছিলেন কে ছিলেন? পাণিনি ছিলেন একজন বৈয়াকরণবিদ। কি? নয় নম্বর সঠিক উত্তর আছে গ নম্বরটা। আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনাদের পরীক্ষাটা কিন্তু এই পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুতরাং আপনাদের হাতে অবশ্যই বেশি সময় নেই। তো আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের কাছে বারোশো প্লাস প্রশ্নের একটা স্পেশাল suggestion আছে। তো যদি যারা আগ্রহী তারা অবশ্যই স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। আমরা suggestion টার পারিশ্রমিক হিসেবে নিচ্ছি একশো টাকা। যারা নেবেন তারাই নক দেবেন। suggestion এর পিডিএফ ফাইল আপনার হোয়াটসঅ্যাপে অথবা আপনার জিমেলে দেওয়া হবে। আচ্ছা, তারপর সে ক্ষীয়মান এর বিপরীত শব্দ কোনটি? ক্ষীয়মান এর বিপরীত শব্দ হবে বর্ধিষ্ণু। আচ্ছা, সমাসের রীতি কোন ভাষা থেকে এসেছে? কোন ভাষা থেকে এসেছে? এটা এসেছে আপনার এগারো নম্বর সঠিক উত্তর হবে সংস্কৃত থেকে। বেসাতি শব্দের প্রকৃত অর্থ কোনটি? বেসাতি শব্দের প্রকৃত অর্থ হচ্ছে কেনা বেচা। The friendly is, friendly শব্দটা কি, কোন ধরনের পার্টস অফ স্পিচ এটা মূলত? হ্যাঁ, এটা হচ্ছে অ্যান অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে adjective. The word pinnacle, pinnacle শব্দের অর্থ হচ্ছে চূড়া। হ্যাঁ, তাহলে এটা কি হবে? আর টারেন্ট, টারেন্ট অর্থ হচ্ছে চূড়া বা সর্বোচ্চ বিন্দু। By and large, by and large এর অর্থটা কি দাঁড়ায়? বাই অ্যান্ড লার্জ মিনস পনেরো নম্বর সঠিক উত্তর হবে আপনার mostly. One who knows everything is called, যে সব কিছু জানে তাকে কি বলে? হ্যাঁ, তাকে কি বলে? তাকে বলে আপনার অমনিসিয়েন্ট। কি? অমনিসেন্ট, অমনিসিয়েন্ট। আচ্ছা, তারপর সে while living in poverty The poet had to a great deal of suffering. তার মানে কি এখানে বাক্যটার অর্থ হচ্ছে দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করতে গিয়ে কবিকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। তার কষ্ট সহ্য করা, কোনো কিছু সহ্য করা, সেক্ষেত্রে আপনার ব্যবহৃত হয় পুট আপ উইথ এই ফ্রেজটি। Once in a blue moon, once in a blue moon এর অর্থ হচ্ছে, যার অর্থ হচ্ছে কদাচিৎ কালে পাত্রে, মানে কি খুবই কমই ঘটে এটা। তাহলে কি হবে? Very rarely, very rarely. I open the door as soon as I dash কি হবে? উনিশ নম্বরের সঠিক উত্তর হবে কোনটা? এটা হবে I heard the bell. As soon as এর পূর্বে দেখেন পাস্ট ইনডিফিনিট, পরের অংশটা কি হবে? পাস্ট ইনডিফিনিট হবে। আচ্ছা, the teacher made the children dash the book. এখানে কি হবে? The teacher, এখানে কাউকে দিয়ে কোনো কিছু করানো বা কাউকে কোনো কিছু করতে বাধ্য করা বোঝাতে মেক ব্যবহার করা হয়। সেক্ষেত্রে স্ট্রাকচারটা হবে subject plus make plus agent যে কাজটি করবে plus verb plus extension যদি থাকে, তাহলে কি হয়? The teacher made the children made the children read the book. I helped her uh, <clears throat> solve the problem. এটার প্যাসিভ যদি আমরা করি, একুশ নম্বর সঠিক উত্তর দাঁড়াচ্ছে she was helped to solve the problem by me. I saw him going to market. এটাকে যদি আমরা কম্পাউন্ড সেন্টেন্স করি তাহলে বাইশ নম্বরের সঠিক হয় আপনার এটা I saw him and he was going to market, এ নাম্বারটা সঠিক। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। সবচেয়ে মূল্যবান ধাতু কোনটা? সবচেয়ে মূল্যবান ধাতু কোনটা? চব্বিশ নম্বর সঠিক উত্তর হবে প্লাটিনাম। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সাতাশ নম্বর সঠিক উত্তর হবে পনেরো। আচ্ছা, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? আঠাশ নম্বর সঠিক উত্তর হবে সেনেগাল। সেনেগাল রাজধানীর নাম হচ্ছে ঢাকা। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে? উনত্রিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে উনত্রিশের দুই নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে অবৈতনিক প্রাথমিক শিক্ষার কথা বলা হয়েছে? উনত্রিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে কোনটা? উনত্রিশ নম্বর সঠিক হচ্ছে এটা শতানক কি শতানক অনুচ্ছেদ বলা আছে। আচ্ছা, ভাটিয়ালি বাংলাদেশের কোন অঞ্চলের গান? ভাটিয়ালি বাংলাদেশের কোন অঞ্চলের গান? তিরিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে আপনার কি হবে? এটা হবে আপনার ময়মনসিংহ। কি? ময়মনসিংহ। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? বাংলাদেশ সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? ভারতের রাজ্য আছে পাঁচটি। আচ্ছা, প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? বত্রিশ নম্বর সঠিক উত্তরটা হচ্ছে সাতান্ন নং অনুচ্ছেদে।
আচ্ছা, ইসরায়েল রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টাকে থিওডর হার্জল হচ্ছে ইসরায়েল রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা। ভাষা আন্দোলনের প্রথম শহীদকে? ভাষা আন্দোলনের প্রথম শহীদ হচ্ছে চৌত্রিশ নম্বর সঠিক উত্তর হবে কোনটা? চৌত্রিশ নম্বরে সঠিক উত্তর হচ্ছে আপনার রফিকুদ্দিন আহমেদ, রফিকুদ্দিন। মুক্তিযুদ্ধে নিহত ফাদার মারিও ব্রেঞ্জি ছিলেন কোন দেশের নাগরিক? তিনি কোন দেশের নাগরিক ছিলেন? তিনি ছিলেন ইতালির নাগরিক। আচ্ছা, তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর হলো কি? তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের অধীন একটি সরকারি দপ্তর। আমরা আমাদের যে স্পেশাল suggestion টা আপনাদের জন্য তৈরি করছি, এখানে বেশ কিছু এই প্রযুক্তি সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো আসতে পারে, যেগুলো আপনি এখানে যদি টিকেন, টেকার পর তো আপনার ভাইবা হবে, ভাইবা তো আপনার কাজে লাগবে এই প্রশ্নগুলো। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ হলো কি? তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে একটা বিভাগ। ict এর পূর্ণ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তথ্য প্রযুক্তি হচ্ছে তথ্যের সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ। আচ্ছা, মোবাইল ফোনের আবিষ্কারক কে? মার্টিন কুপার। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা হচ্ছে তারেক মাসুদ। আচ্ছা, বীরপ্রতীক কাকন বিবি যে সম্প্রদায়ের, তিনি কোন সম্প্রদায়ের? বিয়াল্লিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে খাসিয়া সম্প্রদায়ের। মুক্তিযুদ্ধের ব্রিগেড ছিল কয়টা? মুক্তিযুদ্ধের ব্রিগেড ছিল তিনটা ব্রিগেড ছিল। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় দুই মার্চ উনিশশো একাত্তর সালে। বাংলা সরকারি ভাষা বিশ্বের কতটি দেশের? বাংলা সরকারি ভাষা বিশ্বের কটা দেশের? বিশ্ব হচ্ছে আপনার তিনটি দেশের। কটা? তিনটি দেশের। আচ্ছা, এই গণিত অংশটা দেখুন। একটি গাড়ির চাকা মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে তা নির্ণয় করুন। আমরা জানি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। একবার ঘুরলে একটা চাকা, একটা চাকা হচ্ছে কি তিনশো ষাট ডিগ্রি, তাই না? কারণ একটা চাকা হচ্ছে বৃত্ত, তাহলে একবার সরি এখানে ঘুরে ঘুরে চাকাটি ঘুরে কত? তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা, তো ষাট সেকেন্ডে ঘুরে কত? তাহলে নব্বই দ্বারা আপনি তিনশো ষাট গুণ দিবেন, তাহলে এক সেকেন্ডে ঘুরে কত? এক সেকেন্ডে ঘুরে কত? তাহলে আপনি এটা কি করবেন, তিনশো ষাট, হ্যাঁ তিনশো ষাট ডিগ্রি গুণন হচ্ছে নব্বই ভাগ দিবেন হচ্ছে ষাট, ঠিক আছে? এটা দ্বারা আপনি কাটেন, কাটলে আপনার কত হবে? পাঁচশো চুয়ান্ন ডিগ্রি হবে। এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, তারপর দেখুন একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত, আট ও নয় সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত? ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য যখন দেওয়া থাকে যথাক্রমে, তখন আমরা এস বের করি, এস এর মান বের করতে হবে A plus B plus C divided two. তাহলে সাত আট নয় যোগ দিয়ে যান পরপর দুই, তাহলে এটা চব্বিশ, বারো দিন চব্বিশ, তার মানে এস এর মান হচ্ছে চব্বিশ। এখন আমরা একটা সূত্র, এই সূত্র আপনার কিন্তু মুখস্থ করতে হবে। হ্যাঁ, ত্রিভুজ তিনটে বাহু যদি দেওয়া থাকে এর ক্ষেত্রফল নির্ণয় সূত্র আছে S into S minus A S minus B S minus C, এই সূত্রটা। তারপর আপনি দেখেন মান অনুযায়ী বসে যান, এস এ এস বারো, এস বারো মাইনাস এর মান কত, এ সমান সমান সেভেন, হ্যাঁ বি সমান সমান এইট, সি সমান সমান নাইন, ঠিক ভাবে বসে যান। তারপরে বিয়োগ করে যান, এটা সাতশো বিশ হয়, সাতশো বিশে যদি আপনি একটু ভাঙাই করেন পাঁচ দ্বারা একশো চুয়াল্লিশ করলে কত হয়, পাঁচ দ্বারা একশো চল্লিশ করলে সাতশো বিশ হয়। হ্যাঁ, তা বারো বারো আমরা জানি কত একশো চুয়াল্লিশ, আর ফাইভ থাকে, তাহলে ফাইভ আলাদা হয়ে যাবে, স্কোয়ার রুটে কাটা যায়। হ্যাঁ, এই যে বারো বাইরে চলে আসবে, তাহলে বারো রুট ফাইভ, এটা হচ্ছে আপনার এই বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে আপনার উত্তর এই গণিতটা, ঠিক আছে। আচ্ছা দেখেন তারপরে গণিতটা আছে কি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? দুটি কোণের সমষ্টি এক সমকোণ হলে আমরা জানি একটিকে অপরটির পূরক কোণ বলে। হ্যাঁ, ধরেন এই কোণটা, এই কোণটা ধরেন আপনি নাইনটি ডিগ্রি, এখন আমরা জানি দুই কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এখন এটা যদি ধরেন এ বলছে এটা পঞ্চান্ন, তাহলে আপনি নব্বই থেকে নব্বই ডিগ্রি থেকে পঞ্চান্ন বাদ দেন, যেটা বলবে সেটা বাদ দেবেন। যদি বলতো পঁয়তাল্লিশ ডিগ্রি তাহলে অপরটা কত হবে, তাহলে পঁয়তাল্লিশ নব্বই থেকে পঁয়তাল্লিশ বাদ দেবেন, যেটা রেজাল্ট হবে এটা। তাহলে এখন কত পঁয়ত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এটাই হচ্ছে উত্তর। ওকে, আচ্ছা পরবর্তী গণিতে দেখুন বত্রিশ এর টু ভিত্তিক লগারিদম কত, তাহলে বত্রিশ টু ভিত্তিক লগারিদম এই যে আমরা লিখলাম, তাহলে বত্রিশ আমরা এই টু এর উপর যদি ফাইভ দিই, মানে কি টু যদি আমরা পাঁচবার লিখি, কত পাঁচবার লিখি, তাহলে এক দুই তিন চার এই পাঁচ, তাহলে এটা আমরা যদি গুণ করি দুই দিন চার, চার দিন আট, আট দিন ষোলো, ষোলো দিন বত্রিশ, হ্যাঁ তাহলে আমাদের বত্রিশ হয়। সেই জন্য আমরা টু এর উপর ফাইভ সমান সমান আমরা বত্রিশ লিখি, বা বত্রিশ সমান সমান টু, টুর উপর আমরা পাওয়ার ফাইভ দিলে হয়ে যায়। তাহলে আপনার এখানে লগ টু বাই টু এর মান কত ওয়ান, কারণ লগ আমরা জানি না, লগ যদি এরকম হয় log a to the power a equal to কত ওয়ান, ওই হিসাবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত ফাইভ হয়। আচ্ছা তারপরে পরের অঙ্কটা দেখুন, এখানে বলা আছে একটি ত্রিভুজের ভূমি ছয় সেন্টিমিটার, উচ্চতা পাঁচ সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আর ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে ছয় হাফ দেন ছয় গুণন পাঁচ, এখানে তিন দুগুণে ছয় কত দেখেন এইটা মূলত সেভাবে গুণন সিক্স গুণন হচ্ছে ফাইভ, তাহলে তিন দুগুণ কত ছয়, তাহলে কত তাহলে তিন একে তিন, তিন পাঁচা পনেরো এত। তো ভিউয়ার্স এই তো আপনাদের অফিস সহায়ক আসলে অতটা বেশি কঠিন গণিত দেবে না, হয়তো একটা কি দুইটা গণিত একটু কঠিন দেবে, তো সমস্যা না, আমি কঠিন গণিত ধরতে আসি, হ্যাঁ আস্তে আস্তে ধরতে আসি। তো ভিউয়ার্স আপনাদের যদি কারো স্পেশাল suggestion প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। suggestion মূল্য একশো টাকা, যারা নেবেন তারা এই কেবল নক দিবেন, কারণ আমরা অত মানে কথা বলার জন্য অত সময় পাই না, কারণ একটা চাকরি করি তো ছোটোখাটো একটা সরকারি চাকরি করি, তো সেই জন্য সময় পাই না আবার নিজের সব কিছু মিলিয়ে। তো আর আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমরা পরবর্তী চূড়ান্ত suggestion তিন আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশনটা পেয়ে যান, ঠিক আছে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।